অবৈধ বালুবাহী ট্রলার সহ একজন আটক, ও ভ্রাম্যমাণ আদালতে 50,000 টাকা জরিমানা। সাতক্ষীরা শ্যামনগরের পল্লীতে অবৈধ বালু উত্তোলনকারী ট্রলার সহ একজন আসামি জব্দ করতে সক্ষম হয়েছে বুড়িগোয়ালিনী নৌথানা। অনুসন্ধানে প্রকাশ, সম্প্রতি উপজেলার ক্ষতবিক্ষত সুন্দরবন সংলগ্ন উপকূলীয় অঞ্চল লেবুবুনিয়া চোরামুখ কপোতাক্ষ নদী হইতে এই ট্রলার আটক করা হয়। পরবর্তীতে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহকারী এক্সিকিউটিভ ভূমি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। অপরাধ বিবেচনা করে 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায় 10 দিনের সশ্রম কারাদণ্ড প্রদান করেন।
আর মানে অবৈধভাবে বালি তোলার কোনো অনুমতি নাই আমাদের প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের পুলিশের পক্ষ থেকে বা আমাদের নৌ পুলিশ যারা আছে তাদের পক্ষ থেকে কোনো অনুমতি নেই আমাদের।
সচেতন মহল অপরাধমূলক কর্মকাণ্ডে অভিযান পরিচালনা করায় সাধুবাদ ব্যক্ত করেছেন, নিয়মিত টহল ও অভিযান অব্যাহত রাখার দাবি জানিয়েছেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।